সুস্বাগতম বন্ধুরা, আমি আরাত্রিকা, Vlogs with Aratrika চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। সকাল সকাল সবাই মিলে ঝটপট রেডি হয়ে গাড়িতে উঠে বসে পড়েছি। আর কোথায় যাচ্ছি জানো? আচ্ছা চলো যেতে যেতেই বলা যাক। তো কর্তামশাই অ্যাজ ইউজুয়াল ড্রাইভার সিটে, আর তার পাশে মা, পিছনে আমি, বাবা আর আমাদের ছোট্ট মেয়ে সৌরিকা।
হ্যালো বন্ধুরা, আজ হলো আমি আমি সরিতা।
আমি আজকে বিয়ে বাড়ি
আজ আজকে আমি বিয়েবাড়ি যাচ্ছি।
বিয়ে বাড়ি যাচ্ছ? কোথায়?
হ্যাঁ, আরামবাগে।
আরামবাগে? কাদের সাথে?
মা, দাদু, নানি আর বাবা।
আচ্ছা, টাটা।
টাটা বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, আজকের ডেস্টিনেশন Arambag. Arambag থেকে বেশ কিছুটা দূরের এক গ্রাম, সেই গ্রামের নাম হলো মুইগ্রাম। আর ওই যে আগে আগে যে গাড়িটা যাচ্ছে সেখানে রয়েছে আমার মামা শ্বশুরেরা। আমাদের মামার বাড়ির দুই মামি, আমার দুই দেওর আর আমার ছোটো মামা শ্বশুর, সকলে মিলে চলেছি মুইগ্রামের উদ্দেশ্যে। সেখানে আছে আজকে বিয়েবাড়ি, তো খুব মজা হবে আশা করছি। রাস্তাটা ছিল অসাধারণ। অনেক দিন পর এরকম গ্রাম ভ্রমণের সুযোগ পেলাম। অসাধারণ একটা গ্রাম, চারিদিকে সবুজে সবুজ, একেবারে গ্রাম্য পরিবেশ। আর এখনকার নাগরিকতার জীবনে এই গ্রাম্য পরিবেশ তো প্রায় হারিয়েই যেতে চলেছে। অনেক দিন পর এরকম হৈ হৈ করার সুযোগ পেলাম, তাই আজকের দিনটা খুব এনজয় করতে চাই, একটুও এই সুযোগ হাতছাড়া করব না। তো দেখো, গল্প করতে করতে পৌঁছে গেছি আজকের ডেস্টিনেশন, মানে এই বিয়ে বাড়িতে, যেখানে আজকে চলছে এক মহাভোজের আয়োজন।
কেন রসগোল্লাটা পচা?
আমি আর সব থেকে মেন সব থেকে মেন ব্যাপার দুজনেই মুখে পুড়েছি, এবার আমিও বেড়াতে যাবো।
ও বাবা, হঠাৎ করে এটা কি দেখলাম? এ যে মাটির দোতলা বাড়ি! কতদিন পর এরকম মাটির দোতলা বাড়ি দেখলাম। দেখো বন্ধুরা, যেরকম নিখুঁত তেমনই অসাধারণ। হ্যাঁ, ওখানে পৌঁছেই আগে বেরিয়ে পড়েছি এই গ্রাম দর্শন করতে। আমি যদিও এই গ্রামে বিয়ের পর প্রথম একবার এসছিলাম। তো এই গ্রামের প্রধান মূল আকর্ষণ ছিল চড়ক পুজো, মানে গাজনের সময় এখানে খুব ভিড় হয়। তো আমি আমার দুই দেওরকে নিয়ে আর কর্তামশাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি গ্রাম দর্শনের উদ্দেশ্যে। খুব ভালো লাগছিল ঘুরে ঘুরে পুরো গ্রামটাকে দেখতে। এই যে এই শিব মন্দিরেই বসে এক বিশাল বড় মেলা, যেটা গাজনের সময় হয়। আমরা এর পরের বার যদি কখনো আসতে পারি তো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব।
এই মন্দিরের দেবতা খুবই জাগ্রত, এখানে বাবা মহাদেব বিরাজ করেন। তাই আমরাও এই মন্দিরকে একবার ঘুরে দেখে নিলাম। এখানকার পুরো মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে বাবা মহাদেবের মন্দিরে সবাই কিন্তু ঘোড়া দান করে মানসিক পূরণ করেন, তাই দেখো কত সারে সারে ঘোড়া এখানে জড়বদ্ধ হয়েছে। গ্রাম দর্শনের পর মেয়ের হঠাৎ করে অসহ্য পায়ে যন্ত্রণা, তাই কাকাই মেয়েকে ঝটপট তুলে নিল তার কাঁধে, কারণ কাকা বলে কথা, ভাইজির কষ্ট কি দেখতে পারে? গ্রাম ভ্রমণের পর যখন বাড়ি ফিরলাম, দেখলাম বর বউয়ের মধ্যে সেই খেলাগুলো চলছে, যেগুলো আমাদের এখানে বিয়ের পরের দিন বউ এলে হয়, ওগুলো ওদের ওখানে দেখলাম রিসেপশনের দিন সকালবেলা হচ্ছে। আর তার সাথে সকল গুরুজনেরা বর বউকে নতুন জীবনের জন্য আশীর্বাদও করে নিচ্ছে। এই যে আমাদের বড় মামি বা আমরা সবাই মিলে কিন্তু বর বউয়ের সাথে বসে একটা ছবি তোলার সুযোগ হাতছাড়া করিনি। এরপর আমরা সবাই মিলে যেখানে আমাদের মানে আমরা ছিলাম সেই রুমে যাচ্ছিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। আর কারণ এরপর শুরু হবে দুপুরের খাওয়া দাওয়া, তার আগে সকলে মিলে একটু ফ্রেশ হতে গিয়েছিলাম। আর দুপুরের খাওয়া দাওয়াও এখানে শুরু হয়ে গেছে। তো আমার দুই দেওরের সাথে আমরা বসে পড়েছি খেতে, আর মেয়ের খাওয়া হয়ে গিয়েছিল আগেই। যেহেতু অনেক দূরে তাই বাড়ি থেকে তো সেইভাবে খেয়েও যাওয়া হয়নি, খুব জোরেই খিদে পেয়েছিল।
হ্যালো বন্ধুরা, আজ হলো আমরা বিয়ে বাড়ি এসেছি।
কে কে এসেছে তোমার সাথে এখানে? কে খেতে বসেছে?
মা, বাবা,
কে কে খেতে? আর আর কে ওদিকে কে বসেছে? ওদিকে কে বসেছে বল?
আর খাওয়া দাওয়ার পর আমার মেয়ে এই গরুটার সাথে একটু খেলা করার চেষ্টা করছিল, তবে ভয়ও পাচ্ছিল, কিন্তু কি করবে, ছেলে মানুষ, ওর ছোট মনে, তাই গরুটার কাছে যাওয়ার চেষ্টা করছিল, ওর গায়ে একটু হাত দেওয়ার চেষ্টা করছিল।
এটা তো লেজ, লেজ নাড়ছে যাতে মশা মাছি না বসতে পারে। এটা
দেখতে দেখতে সন্ধে নেমে এলো, আর দেখুন চারিদিকটা কেমন আলোয় আলোয় ভরে গেছে। আজকের যেটা মূল অ্যাট্রাকশান সেটাই এবার অনুষ্ঠিত হবে, মানে এই রিসেপশানের অনুষ্ঠানটা। তো এখানে দেখুন খাওয়ানোর জন্য অলরেডি সব কিছু সাজানো হয়ে গেছে, আর এত সুন্দর ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। আর ওই যে আমার বড় দেওর, ওর নাম হলো দীপ। এই যে বিয়েবাড়ির গেট থেকেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
আর এখানে কাটা হচ্ছিল স্যালাড, স্যালাডের সব রকমের উপকরণ, এই যে পেঁয়াজ, গাজর, শসা, টমেটো। আমরা তখনও রাত্রের পোশাক পরিনি, তো সবেমাত্র বিকেলের কফিটা খাচ্ছিলাম। রাত্রের পোশাক পরে আমি আর আমার মা দুজনেই রেডি। তো দেখুন তো কেমন লাগছে। আর বিয়েবাড়ির মূল আকর্ষণ এই ফুচকা, তাই আমি আর মামিরা আর মা সকলে মিলে ফুচকা কম্পিটিশনে লেগে পড়েছি। আর আর এটি হলো আমাদের বড় মামি, আমার বড় মামি শাশুড়ি, যে স্বভাবে দারুণ মজার আর আমার সাথে ইয়ার্কিও করে খুব, তো তোমাদেরও খুবই ভালো লাগবে। আজকের অনুষ্ঠানটি যাকে কেন্দ্র করে সে হলো আজকের এই মিষ্টি ব্রাইডটি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভারী ভালো লেগেছে, মুখখানা ভারী মিষ্টি, আর ওদের নতুন জীবন খুব সুখের হোক আর মধুর হোক এই কামনা করি। এখানে চলছে আমাদের একটা জমজমাটি আড্ডা, সকলে মিলে গল্পের আসর বসে গেছে। যেহেতু বাড়ি থেকে অনেকটাই দূরে এই বিয়েবাড়িটা, তাই ফার্স্ট ব্যাচেই আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি। আর এই যে এখানে মায়েরা বসেছিল, আর এখানে দাদুর সাথে বসেছে তার প্রিয় নাতনি সৌরিকা। এরপর বন্ধুরা বাড়ি ফেরার পালা, তাই আবার সকলে মিলে গাড়িতে উঠে পড়েছি। আর আমরা যে গ্রামে এসেছিলাম সেটা ছিল তিরোল গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, তাই goppomirer thek একটা খুব সুন্দর গল্প শুনেছিলাম tiroler bala, সেটি রাত্রিবেলা শুনতে বেশ ভালো লাগছিল।
নদী প্রায় আধ মাইল।
নৌকা পাওয়া যায় খেয়ার?
এখন নদীতে জল কম, নৌকোও বোধহয় আছে। যুবকটি আর কোনো কথা না বলে আবার বাইরের দিকে চেয়ে রইল।
আমার অত্যন্ত কৌতূহল হল, একবার জিজ্ঞেস করে।
গল্পের সাথে সাথে রাস্তাটাও যেন মধুর থেকে মধুরতর হয়ে উঠেছিল জানো। আর কখন যে দেখতে দেখতে বাড়ি চলে এলাম তা নিজেরই বুঝতে পারলাম না। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।